বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে লাম্পি স্কিন রোগের চিকিৎসা করবেন। লাম্পি স্কিন একটি ভাইরাসজনিত রোগ। এই রোগে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা একেবারে সামান্য, কাজেই সহজে এই রোগ সারে না। তাই আমি আপনাদের কাছে শেয়ার করব অ্যান্টিবায়োটিকের পাশাপাশি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লাম্পি স্কিন রোগের চিকিৎসা করবেন। তাই পুরোপুরি ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন শুরু করা যাক। প্রথম পদ্ধতি, নিম পাতার মাধ্যমে ঘরোয়া চিকিৎসা। প্রতি 100 কেজি ওজনের পশুর জন্য 50 গ্রাম বাটা নিম পাতা, 50 গ্রাম খাবার সোডা, 100 গ্রাম গুড়, গবাদি পশুর জ্বরনাশক ট্যাবলেট যেমন মেলবেট চূর্ণ করে সবগুলো উপকরণ এক্ষেত্রে 1 লিটার পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুইবার সকাল বিকাল করে আক্রান্ত পশু সুস্থ হওয়ার পূর্ব পর্যন্ত খাওয়ালে খুব দ্রুত সেরে ওঠার তথ্য পাওয়া যায়। এক্ষেত্রে পশুর ওজন বেশি হলে অন্যান্য সকল উপকরণ একই পরিমাণে রেখে শুধুমাত্র জ্বরনাশক ট্যাবলেটের পরিমাণ ওজনের আনুপাতিক হারে বাড়িয়ে নিতে হবে। লাম্পি স্কিন ডিজিজ এর প্রাথমিক পর্যায়ে অর্থাৎ গুটি বের হওয়ার সাথে সাথে এই চিকিৎসাটি বেশ কার্যকর। দ্বিতীয় পদ্ধতি, পান পাতার মাধ্যমে ঘরোয়া চিকিৎসা। মাঝারি আকার 10টি পান, 5টি কাঁচামরিচ, 2 চা চামচ লবণ এক্ষেত্রে বেটে পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে আক্রান্ত পশুকে প্রতিদিন 4 বার খাওয়াতে হবে এবং পরবর্তী দিন থেকে পশু সুস্থ হওয়ার আগ পর্যন্ত দিনে 2 বার খাওয়াতে হবে। লাম্পি স্কিন রোগের ঘরোয়া চিকিৎসার এই পদ্ধতিটি আক্রান্ত পশুর প্রাথমিক পর্যায়ে অর্থাৎ গুটি ফেটে যাওয়ার আগে প্রয়োগ করতে হবে। তৃতীয় পদ্ধতি, মেথি ও হলুদের মিশ্রণে ঘরোয়া চিকিৎসা। লাম্পি স্কিন রোগের ঘরোয়া চিকিৎসার এই পদ্ধতিটি মূলত আক্রান্ত পশুর নডিউল বা গুটি ফেটে গেলে কিংবা খসে পড়তে লাগলে তখন প্রয়োজন। এক্ষেত্রে 10 গ্রাম মেথি, 20 গ্রাম কাঁচা হলুদ, 10টি মাঝারি আকারের রসুনের কোয়া, 1 মুষ্টি নিম পাতা, 1 মুষ্টি মেহেদি পাতা, 1 মুষ্টি ধনে পাতা বা পুদিনা পাতা এক্ষেত্রে বেটে 500 মিলি নারকেল তেলের সাথে মিশিয়ে বোতলজাত করে আক্রান্ত পশুর ঘা বা ক্ষত স্থানে তোলার সাহায্যে দৈনিক 2 বার করে লাগাতে হবে। এবার চলুন জেনে নেই বাছুরের লাম্পি রোগের চিকিৎসা সম্পর্কে। বাছুরের লাম্পি রোগের চিকিৎসার জন্য নিমপাতার ঘরোয়া চিকিৎসাটি খুবই কার্যকারী। এক্ষেত্রে 6 মাসের বেশি কিন্তু 100 কেজি কম ওজনের বাছুরের জন্য নিমপাতার ঘরোয়া চিকিৎসায় উল্লেখিত সকল উপকরণ অর্ধেক পরিমাণে নিয়ে 250 মিলি পানির সাথে মিশিয়ে বাছুরকে দৈনিক 2 বার করে পরপর 7 দিন খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। 6 মাসের ছোট বাছুরকে এমন তরল দ্রব্য না খাওয়ানোই উত্তম, কারণ এভাবে তরল দ্রব্য খাওয়ানোর ফলে বাছুরের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া লাম্পি রোগে আক্রান্ত বাছুর এমনিতেই প্রচুর শ্বাসকষ্টে ভোগে। এক্ষেত্রে পানি ব্যতীত অন্যান্য উপকরণগুলো এক্ষেত্রে মিশিয়ে খাওয়ানো যেতে পারে।
ভ্যাকসিন ব্যতীত লাম্পি স্কিন রোগের ঔষধ খুব একটা কার্যকারী না হওয়ায় প্রতি বছর এ রোগে অসংখ্য গরু বিনা চিকিৎসায় মারা যায়। সম্প্রতি বিভিন্ন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লাম্পি স্কিন রোগের ঘরোয়া চিকিৎসা অনুসরণের মাধ্যমে খামারিরা কিছুটা স্বস্তি পেলেও এই রোগ থেকে পুরোপুরি পরিত্রাণ পেতে ভ্যাকসিনের কোনো বিকল্প নেই। তাই নিয়মিত আপনার খামারে লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন প্রয়োগ করুন। আশা করি লাম্পি স্কিন রোগের ঔষধ, ঘরোয়া চিকিৎসা এবং এর টিকা বিষয়ক ভিডিওটি খামারিদের জন্য এ রোগের প্রাদুর্ভাব ঠেকাতে খুবই সহায়ক হবে। ভিডিওটি দেখে উপকৃত হলে আপনার পরিচিত খামারিদের নিকট শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই সাথে ভিডিওটি আপনার প্রয়োজনের সময় খুব দ্রুত খুঁজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে রাখুন।